প্রতিদিন রাত নয়টায় দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনের সবচেয়ে আলোচিত খবর ও খবরের বিশ্লেষণ নিয়ে আমি লুৎফা ফৌজিয়া আছি আপনাদের সাথে। দুর্নীতির ধারণার সূচকে বাংলাদেশের অবস্থান কিছুটা উন্নতি হয়েছে। জার্মানির বার্লিন ভিত্তিক ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রকাশ করা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান চোদ্দতম। মঙ্গলবার দুর্নীতির ধারণার সূচক দু হাজার চব্বিশ প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। দু হাজার তেইশ সালে এর অবস্থান বাংলাদেশের অবস্থান ছিল দশম। টিআইবি বলছে চার ধাপ এগিয়ে যাওয়া মানে দুর্নীতি কমেনি, বরং বাংলাদেশ নম্বর কম পেয়েছে। এই সূচকে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক আর সবচেয়ে বেশি দুর্নীতির দেশ দক্ষিণ সুদান। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের চেয়ে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত মিয়ানমার ও আফগানিস্তান। দুর্নীতির সূচক নিয়ে টিআইবির প্রতিবেদন সম্পর্কে কথা বলবো দৈনিক আমার দেশ পত্রিকার ডেপুটি এডিটর সুলতান মাহমুদের সাথে। ভার্চুয়ালি তিনি আমাদের সাথে সঙ্গে আছেন। সুলতান মাহমুদ, আমাদের সংবাদ বিন্যাসে আপনাকে স্বাগত জানাই। জনাব সুলতান মাহমুদ, জার্মানির ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতির যে সূচক প্রকাশ করেছে সেটাতে বাংলাদেশ এসেছে চোদ্দ নম্বর অবস্থানে, যা গতবারে ছিল দশ নম্বরে।
ধন্যবাদ আপনাকে।
তাহলে আপনার কি মনে হয় বাংলাদেশের দুর্নীতি কমেছে?
আমি আবার আপনাকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই যে টিআইবি কিন্তু এই যে যে চার ধাপের কথা বলছে যে দশ নাম্বার থেকে চোদ্দ নাম্বারে উঠে এসেছে, এর মানে হলো দুর্নীতি কমেছে সেটি কিন্তু নয়, বরং বাংলাদেশ নাম্বার কম পেয়েছে। টিআইবির ইফতেখারুজ্জামান কিন্তু সেটি স্পষ্ট করেছেন। আর যে সময়কালের কথা বলা হয়েছে, আপনি যদি দেখেন তাহলে এই সময়কালে কিন্তু দুর্নীতি কমবার কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয়নি। মনে হয়নি এই কারণে যে এতদিন আপনি যদি খুব বেশি পেছনে না গিয়ে গত পনেরো বছরের সময়টাকে আপনি বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে এই প্রতি বছরে যে দুর্নীতিটা হয়েছে, এতদিন অনেক দুর্নীতির খবর ঢাকা ছিল বা আড়াল করা ছিল বা চাপানো ছিল, যেটি যেভাবে প্রকাশ করবার দরকার বা উঠে আসার দরকার, নানান কারণে সংবাদ মাধ্যমে সেগুলো উঠে আসেনি। টিআইবি যে দুর্নীতির রিপোর্টগুলো করে বা ধারণাসূচক যেসব তথ্য উপাত্তর ভিত্তিতে করে, সেগুলো কিন্তু বিভিন্ন গণমাধ্যমে, প্রচার মাধ্যমে প্রকাশিত সংবাদের তথ্য অনুসারে তারা করে থাকেন। তো সেই বিবেচনায় বলবো যে দেশে গত পনেরো বছরে যে দুঃশাসন, নিপীড়ন, নির্যাতন এবং যদি আমি আমার কর্মক্ষেত্র গণমাধ্যমের কথা বলি, সংবাদ মাধ্যমের কথা বলি, সেখানটাতে যে চাপিয়ে দেয়া তথ্য বা তথ্যকে, তথ্যের যে অবাধ প্রবাহ সেটিকে বন্ধ করে দেয়া, নানানভাবে সরকারের রক্তচক্ষু এবং সরকারের বিভিন্ন যে এজেন্সি আছে তাদের মাধ্যমে সংবাদপত্র বা গণমাধ্যমকে যেভাবে নিয়ন্ত্রণ করা হতো, সে কারণে সত্যটা উঠে আসতে পারতো না, যেটি এবার জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লবের পরে, বিশেষ করে ছয়ই আগস্টের পর থেকে যেভাবে গণমাধ্যম অতীতের যে দুর্নীতি অন্যায় সেগুলো প্রকাশ শুরু করেছে, তাতে কিন্তু যে চার ধাপ এগোনো বা কোনো কিছু সেটি কিন্তু আসলে বাস্তবে আমার কাছে মনে হয়নি, যেটি যুক্তিসঙ্গতভাবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে দুর্নীতি কমে নাই। কেন দুর্নীতি কমে নাই সেই প্রসঙ্গটা যদি আপনি বলেন, আপনি দেখেন যে গত পনেরো বছরে গড়ে প্রতি বছর দেশ থেকে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। কোত্থেকে এসছে এই, এই, এই টাকা? আমলাতন্ত্র বলেন, আপনি যদি প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গিয়েছিল এবং সেই দুর্নীতির মাধ্যমে যে অর্থ এসছে, যে কালো টাকা তৈরি হয়েছে, সেই কালো টাকা এবং ব্যাংক লুটেরা অর্থনীতি বা চোরতন্ত্রের যে অর্থনীতি আমাদের দেশে তৈরি হয়েছে, সেই টাকাগুলো কোথায় গিয়েছে? সেই টাকাগুলো বিদেশে পাচার হয়ে গেছে। এর স্পষ্ট অনেকগুলো বিষয় কিন্তু আমাদের সামনে এসছে। আপনি দেখবেন যে ছয়ই অগাস্টের পর থেকে যারা বিগত পনেরো বছরের সরকারে ছিলেন তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন। দেশ ছেড়ে পালানোর পর কেউ কেউ পালিয়েছেন, কেউ কেউ কারারুদ্ধ হয়েছেন। এখনো কিন্তু এই অন্যায়, অনিয়ম, দুর্নীতির সাথে যারা সম্পৃক্ত ছিলেন তারা কিন্তু এখনো অধরা রয়ে গেছেন নানান কারণে। সেটি সরকারের ব্যর্থতা বলেন, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তা বলেন বা আমলাতন্ত্রের যোগসাজশ বলেন, যে কোনো কারণেই হলো যারা ওই দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল তারা অনেকেই এখনো ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন। এটি একটি কারণ। আপনি যদি দেখেন যে ব্যাংক ব্যবস্থা কিভাবে লুট হয়ে গেছে, ব্যাংক কেন, আপনি যদি বলেন যে দেশের আর্থিক খাত, ব্যবসা বাণিজ্য, আপনি যদি পুঁজিবাজারের কথা বলেন, পুঁজিবাজার পথে বসেছে, বিভিন্ন ভুয়া কোম্পানি খুলে বাজার থেকে সাধারণ মানুষের সারা জীবনের সঞ্চয়কে নানান প্রলোভন দেখিয়ে সেই সঞ্চয়কে হাতিয়ে নেওয়া হয়েছে। পুঁজিবাজার শেষ।
একেবারে লাল বাতি জ্বলেছে কিন্তু পুঁজিবাজারে। এ গেল পুঁজিবাজার। আপনি যদি অর্থবাজারের কথা বলেন, ব্যাংক খাতের এই বারো থেকে পনেরোটি ব্যাংকের অবস্থা, যেটি এই পতিত সরকারের পালায়নের পর যে গভর্নর, নতুন যিনি গভর্নর বর্তমানে যিনি আছেন, তিনি কিন্তু প্রকাশ্যে বলেছেন, যদিও আমরা অর্থনৈতিক খাতের সাংবাদিক যারা, তারা সরকারের এই কর্মকাণ্ডকে বা গভর্নরের ওই বক্তব্যকে আমরা ঠিক যুক্তিসঙ্গতভাবে আমরা প্রকাশের পক্ষে ছিলাম না ওইভাবে, কারণ আর্থিক খাতের যে বিশৃঙ্খলা এবং মানুষের যে অনাস্থা তৈরি হয়ে যায় সেটি কিন্তু মানুষকে ভাবিয়ে তুলেছিল এবং একটি বড় ধরনের হুমকির মুখে পড়েছিল ব্যাংকগুলো। যদিও সরকার, সরকারের ভেতরে যারা উপদেষ্টা পরিষদে আছেন, বিশেষ করে আর্থিক খাত যিনি দেখছেন অর্থ উপদেষ্টা, তার সময়োপচিত সিদ্ধান্তের কারণে আর্থিক খাত কিন্তু সেই বড় ধরনের বিপর্যয় থেকে মানুষের মধ্যে যে শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা, সেই জায়গা থেকে কিছুটা হলেও বেরিয়ে এসছে। তো আপনার ব্যাংকিং খাত শেষ, পুঁজিবাজার শেষ, আপনার এরপরে আপনি দেখবেন যে ব্যবসা বাণিজ্যের অন্যান্য যে খাতগুলো, সব জায়গায় কিন্তু এই যে লুটেরা অর্থনীতি, এই যে উন্নয়ন কর্মকাণ্ডের নামে আমাদের বড় বড় উন্নয়ন বাজেট, বার্ষিক উন্নয়ন পরিকল্পনার মধ্য দিয়ে প্রতি বছরের বাজেটে যে ধরনের বড় বড় উন্নয়ন প্রকল্প নেওয়া হয়েছে, বড় উন্নয়ন প্রকল্প মানে বড় ধরনের চুরি, পুকুর চুরি থেকে সাগর চুরি, সাগর চুরি থেকে মহাসাগর চুরির মতো ঘটনা কিন্তু ঘটেছে। এইভাবে দুর্নীতি হতে হতে বাংলাদেশ এখন আপনি যদি দক্ষিণ এশিয়ার মধ্যে বলেন তাহলে কোথায় একটি দেশ আফগান বাদে অন্য সব দেশের নিচে বাংলাদেশের অবস্থান। কি বাংলাদেশ সবচেয়ে বেশি দক্ষিণ এশিয়ার মধ্যে আফগানিস্তানের পরেই সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় উঠে এসেছে, এবং সেই তালিকাটি কিন্তু বাংলাদেশের কেউ করে নাই, ইন্টারন্যাশনাল এজেন্সি এই যে টিআইবি তারাই কিন্তু এটি করেছেন, আন্তর্জাতিক সংস্থা একটি তারা কিন্তু করেছে। তো সেখান থেকে আমরা দেখছি যে দুর্নীতি কিন্তু বাংলাদেশে করেনি, কিন্তু দুর্নীতি এতদিন যেটা হচ্ছিল সেটি প্রকাশ হচ্ছিল না। এখন গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারছে, যদিও এখনো মিডিয়ার মধ্যে সেন্সরশিপ রয়েছে, পতিত সরকারের প্রতি প্রেম, ভালোবাসা, অনুকম্পা এবং নুন খেয়ে গুণ গাওয়ার যে মানসিকতা, সেটি কিন্তু এখনো বাংলাদেশের গণমাধ্যমের ভেতরে কোথাও কোথাও খুব বেশিভাবে এখনো প্রবলভাবে এখনো প্রকাশ্যে আমরা মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি যে নানান কৌশলে পতিত সরকারের দুর্নীতিকে আড়াল করবার জন্য নানান ইস্যুকে সামনে নিয়ে আসা হচ্ছে। তো দুর্নীতি যে হয়েছে, দুর্নীতি যে সমাজ সমাজের মানুষের এবং দেশের অর্থনীতির প্রত্যেকটি কাঠামো, বাংলাদেশের যে ভিত্তি, যে স্তম্ভগুলো, সেই স্তম্ভগুলোকে যে ঘুণ পোকার মতো খেয়ে ফেলেছে, একেবারে সমূলে বিনাশ করে দিয়েছে, সেটি কিন্তু দুর্নীতির যে এই যে সূচক, ধারণা সূচক যেটি এসছে, আমার কাছে মনে হয় যে সেটি যদি প্রপারলি আসতো বা সত্যকে সত্য ভাবে তুলে ধরা যেত, গণমাধ্যম যদি সঠিকভাবে আমরা তুলে ধরতে পারতাম, সে তাহলে কিন্তু এই পরিস্থিতি আরো কঠিন থেকে কঠিনতর হতো। তো হয়তোবা আজকে পারে নাই, আমি বিশ্বাস করতে চাই যে আগামী দিনে এই যে পতিত সরকারের যে দোসর যারা গণমাধ্যমে,
জনাব সুলতান, দুর্নীতির থেকে উত্তরণের জন্য এখন অতি সত্বর কোন কোন খাতগুলোতে সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আপনি সংস্কারের জন্য কিন্তু সরকার বিভিন্ন খাতের জন্য এগারোটি সংস্কার কমিশন করেছেন এবং আপনি যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি, যেটি প্রথমেই এই এগারোটি সংস্কার কমিটির মধ্যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি প্রথমে রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টের মধ্যে কিন্তু এই যে দুর্নীতি কমাবার জন্য কোন কোন জায়গায় বেশি গুরুত্ব দেওয়ার দরকার সেটির কিন্তু স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা সেখানটাতে বলা হয়েছে। আমাদের হয়েছে কি, আসলে আমরা দুর্নীতি আমাদের মননে, মগজে, মেধায় আমাদের সর্বত্র প্রবেশ করেছে, আমাদের চিন্তায়। এই জায়গা থেকে বের হতে হলে খুব সহজে, খুব দ্রুত যে এর খুব একটা উন্নতি হবে আমার কাছে সেটি আমি মনে করতে চাই না, কারণ দীর্ঘ সময় ধরে, যুগ যুগ ধরে এই দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতি খুব দ্রুততার সাথে যে দুর্নীতির এই জাল থেকে আমরা বেরিয়ে আসতে পারবো সেটিও মনে হয় না। কারণ যারা দুর্নীতি করেছে, দুর্নীতি সহায়তা করেছে, অন্যায় অবৈধভাবে নানান সুবিধা, পোস্ট, পজিশন, পেশাগত তরক্কি এসব নিয়ে যারা দুর্নীতি করেছে, সরকারকে দুর্নীতিতে মদত দিয়েছে, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে রয়ে গেছে। তাদের নব্বই ভাগের বেশি ব্যক্তি বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারের ভেতরে নানানভাবে তারা কিন্তু এখনো রয়ে গেছে। অতএব এই সেখান থেকে তাদেরকে যত দ্রুত অপসারণ করা যাবে, বা ওই আপনার হয়েছে কি, রক্তের লোহিত কণিকা যদি যে লাল অংশ সেটি যদি কমে যায় বা রক্তে যদি পচন, রক্তে যদি জীবাণু ঢুকে যায়, সেই রক্ত পরিষ্কার না করা পর্যন্ত কিন্তু স্বাভাবিক তার গতি বা স্বাভাবিক যে রক্তের কর্মকাণ্ড সেটি কিন্তু হতে পারে না। তো আমাদের অর্থনীতিতে, আমাদের সমাজে, আমাদের সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র কাঠামোতে যে দুর্নীতি ঢুকে গেছে সেটি খুব দ্রুত না, এখন যত তাড়াতাড়ি ওই দুর্নীতিবাজদের জায়গা ওখান থেকে সরিয়ে এই যারা কম দুর্নীতি বা তুলনামূলক কম দুর্নীতি বা স্বচ্ছ বা যেটিকে পরিচ্ছন্নভাবে কাজ করবে সেই রকম লোকজন বা জনবল যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় না দেওয়া যাবে, এবং তার চেয়েও বড় ব্যাপার হলো মেধায়, মননে, চিন্তায় যতক্ষণ পর্যন্ত দুর্নীতি মুক্তি, দুর্নীতি থেকে মুক্তির দৃঢ় অঙ্গীকার না করা যাবে ততদিন কিন্তু এখান থেকে সহসা রেহাই পাবার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। সরকার উদ্যোগ নিচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কতগুলো সরকারের হাতে আলাদিনের চেরাগ আছে বলে আমি মনে করি না। তবে সরকার যে উদ্যোগগুলো নিচ্ছে, বিভিন্ন সংস্কার কমিশন বা কমিটির মধ্য দিয়ে যে ফুটপ্রিন্ট গুলো অন্তর্বর্তীকালীন সরকার রেখে যাবে শর্ট টার্মে, স্বল্প সময়ে, যেটিকে আমরা বলে থাকি স্বল্প সময়ে যে পদক্ষেপগুলো নেওয়া যায় সরকার সেই পদক্ষেপগুলো নেবে, এবং মধ্য এবং দীর্ঘমেয়াদের জন্য যে ফুটপ্রিন্ট এই সরকার রেখে যাবে সেটি আগামীতে এই সরকারের মাধ্যমে, এই সরকারের উদ্যোগে যদি একটি সুষ্ঠু, সুন্দর, অবাধ, পরিচ্ছন্ন, গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যারা আসবেন তাদের দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে আমাদেরকে, তারা কতটুকু বাংলাদেশকে ওই দুর্নীতির যে বিষ দাঁত সেটিকে কিভাবে উপড়ে ফেলবেন বা সেটিকে কিভাবে রিমিডি দেবে বা সেই জায়গাগুলোতে কত দ্রুত বা কোন প্রক্রিয়ায় তারা সেই দুর্নীতি থেকে আমাদেরকে, দুর্নীতির যে গ্লানি আমাদের গলায় চেপে বসেছে সেই জায়গা থেকে আমাদেরকে কিভাবে মুক্তি দেবে সেটি আমরা গণতান্ত্রিক সরকারের দিকে চেয়ে থাকতে হবে আমাদেরকে বেশ কিছুটা সময়।
জনাব সুলতান মাহমুদ, এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকের সংবাদ বিন্যাসে। প্রতিদিন রাত নয়টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি দেখুন আমাদের এই আয়োজন। ধন্যবাদ সবাইকে।